হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আমরা অনেক ভালো আছি। ঘরের মেয়ে প্রিয় আরেকটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে রবিবার, তো বরমাসে একটুখানি বাজারে গেছিলো, তো ওনাকে বললাম যে একটু সিঙ্গারা নিয়ে আসার জন্য, একটু মানে একটু বন্ধ করো, আমি একটু কথা বলে নিই। তো একটু মুড়ি মাখা খাবো আর কি, অনেকদিন মুড়ি খাওয়া হয়নি, তো ওই কারণে বলেছিলাম দুটো সিঙ্গারা নিয়ে আসার জন্য। তো সিঙ্গারার সাথে সাথে আরও কী কী নিয়ে এসেছে, প্লাস ও আজকে মানে স্পেশালভাবে মুড়ি মেখে আমাকে খাওয়াবে, তোমরা একটু দেখো কীভাবে মানে কী করে।
তো এই যে এদিকে শসা, পেঁয়াজ, ধনেপাতা, চপ, সিঙ্গারা এসবগুলো আর কি নিয়ে এসেছে। আর এদিকে ওর যতটা লাগবে ততটা আর কি শসা, পেঁয়াজ, তারপর ধনেপাতা সব রকম আর কি কেটে কেটে নিচ্ছে। তো এইভাবে সুন্দরভাবে যদি একটু মুড়ি টুড়ি মাখা হয় সন্ধ্যের দিকে, শীতের সন্ধ্যের দিকে তো ভালোই লাগে খেতে। তো এখানে তো কোনোদিনও শীত পাওয়া যায় না, এখানে বারো মাস গরম। তো এই গরমেই আমরা আর কি খাচ্ছি, কি আর করব, খেতে তো হবে। তো খুব সুন্দর করে মুড়িটা মেখেছিল, হয়তো আমি মাখলে এতটা ভালো হতো না। তো এই যে দেখছো কি সুন্দর করে পেঁয়াজ টেয়াজ কেটে নিচ্ছে। আর এদিকে আমি একটু চাও বসিয়ে দিয়েছিলাম, তো চা দিয়ে মুড়ি মাখা বেশ ভালোই লাগে খেতে। তো চাটা ওইদিকে হচ্ছে, আর এদিকে এই যে ফাইনালি মানে কাটাকুটি সব কমপ্লিট। এরপর একটুখানি কাঁচা লঙ্কা দিয়ে দিল, তারপর পেঁয়াজ, তারপর হচ্ছে শসা কুচিয়ে, ধনেপাতা কুচিয়ে, আর দিয়েছে অনেকটা পরিমাণে বেশ সর্ষের তেল। তো সর্ষের তেল দিলে বেশ ঝাঁঝটা ভালো লাগে, সর্ষের তেলের ঝাঁঝটা মুড়ি মাখার মধ্যে। তো আর সামান্য লবণ দিয়েছে। আর এখানে দুটো মতো সিঙ্গারা ছিল, একটা চপ। তো এই জিনিসগুলো দিয়ে সুন্দর করে মাখিয়ে ঠাকিয়ে মানে মুড়িটা বেশ দারুণ হয়েছিল। তো শুধু একটুখানি আচারের কমতি ছিল, তো আচারের কথা আমার মনে ছিল না, তো মানে আমার মনে ছিল না বলতে কি, এর মধ্যে যে একটু আচার দিতে হবে এটা খাওয়ার পরে মনে হয়েছে আমাদের। কিন্তু ফ্রিজে আচার ছিল আমাদের, কলকাতা থেকে আসার সময় আচার নিয়ে এসেছিলাম, তো সেই আচারের কথা আর খেয়াল ছিল না। তো এই যে মুড়ি মাখার ফাইনাল লুক, খুব টেস্টি হয়েছে মানে মুড়িটা। আমি একটুখানি বরের সঙ্গে গল্প করতে করতে খাচ্ছিলাম, অনেক টেস্টি হয়েছে মুড়িটা। আর এদিকে এই যে চাটাও প্রায় হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো জানাবে।